আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আজকে আর একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আসলে আমি মুরগিটার নাম রেখেছি লক্ষ্মী। লক্ষ্মীর বাচ্চাগুলো দেখেন কত সুন্দর হয়েছে মাশাল্লাহ। ওরা এই যে স্বাচ্ছন্দ্যে ঘুরে বেড়াচ্ছে। মানে আপনাদের ভাইয়া বলল যে এভাবে যদি রেখে দেয় তাহলে নাকি ওদের কোনো ঠান্ডা লাগবে না। তো এই জন্যে যে তুষের গুঁড়া পেরে পেরে দিয়েছি যাতে ওদের নিচ থেকে ঠান্ডাটা ঠান্ডা না লাগে। তো দেখেন ওরা সুন্দরভাবে এর মধ্যে আছে এবং এই যে ঘুরে বেড়াচ্ছে। তো আজকে ওদের বয়স ছয় দিন। তো ছয় দিনে মাশাআল্লাহ ওরা অনেক ভালো আছে। ওদেরকে ভ্যাকসিন করা হবে, আজকে হয়তো ভ্যাকসিন দিব। তো সবাই ভালো থাকবেন, আমাদের আমার পাশেই আমার নতুন নতুন ভিডিওগুলো পেতে আমার সঙ্গেই থাকবেন। এবং যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।